আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল ইসলাম। আমি পড়াশোনা করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ইতিহাসে মাস্টার্সে পড়াশোনা করছি। আপনারা হয়তো দেখে থাকবেন যে আমি গত ১৭ই জুলাই কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছিলাম। আমার শরীরে দুই হাতে এবং বুকের দুই পাশে ৯৫টা স্প্লিন্টার লেগেছিল। এখন আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমার শরীর থেকে কিছু গুলি বের করা হয়েছে, আর বাকিগুলো আছে। এগুলো ডক্টর বলেছেন যে এগুলো বের করতে হবে না, এগুলো কোনো সমস্যা করবে না। তো আমি যদি একটু ঘটনা বলি যে মানে যেদিন গুলিবিদ্ধ হলাম আমি, সেদিন যদি বলি, সেদিন হচ্ছে ১৭ই জুলাই, সেদিন হচ্ছে ১৭ জুলাই, সেদিন হচ্ছে আপনার হচ্ছে সিন্ডিকেটের মিটিং ছিল আর কি। সিন্ডিকেটের মিটিং এ ওনারা হচ্ছে মিটিং থেকে ঘোষণা আসলো যে আমাদের হচ্ছে কি করতে হবে, যে কালকে সকালের মধ্যে আমাদের হল ভ্যাকেন্ট করতে হবে। তো আমরা স্যারকে জিজ্ঞেস করলাম, স্যার হল ভ্যাকেন্ট করবেন এর কারণ কি স্যার? আপনার যদি হলে কোনো সমস্যা থাকে আপনার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেন, পুলিশ নিয়ে মোতায়েন করেন, কিন্তু আপনারা এই সময় এসে আন্দোলন মানে বন্ধ করে দেওয়ার জন্য আপনারা কেন মানে হল ভ্যাকেন্ট করতেছেন? সত্যি একটা কারণ দেখান আমাদেরকে আর কি। পরে যাই হোক, আমরা স্যারদের সিন্ডিকেটের মিটিং এর পরে যখন ডিসিশন আসলো যে না, সমস্ত হল মানে বন্ধ করতে হবে, আজকে দিনের মধ্যে বন্ধ করতে হবে, তখন আমরা চিন্তা করলাম যে না, যদি হল বন্ধ হয়ে যায় তাহলে তো আমাদের আন্দোলনটা স্থমিত হয়ে যাবে, তো আমাদের যে যৌক্তিক দাবিটা এটা পূর্ণ হবে না। আমাদের অনেক ভাইয়েরা ইতিমধ্যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মাঝখান থেকে যদি আমরা আন্দোলনের মাঝখান থেকে যদি এভাবে মানে সরে যাই বা সবাই আন্দোলন যদি বন্ধ হয়ে যায়, তাহলে একদিক থেকে সরকারের যে দমন পীড়নটা শুরু হবে আমাদের উপর শুরু হবে, আমাদের দাবিও আদায় হবে না। সো আমরা সে জায়গা থেকেই কি করলাম, আমরা হচ্ছে সিন্ডিকেটের মিটিং এর পরে স্যারদেরকে আমরা ইয়ের মধ্যে, রেজিস্টার বিল্ডিং এর মধ্যে অবরুদ্ধ করলাম যে স্যার আপনারা এই ডিসিশন চেঞ্জ করেন, আমরা আপনার হল ভ্যাকেন্ট ডিসিশনটা এটা আপনারা তুলে নেন আর কি। পরে যাই হোক, স্যার যখন ভিতরে গেল, ভিতরে গিয়ে তারা কি করলো, পুলিশকে ফোন দিল। তখন প্রায় ২০০০ পুলিশ এসেছে। ২০০০ পুলিশ আসলো, এসে আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলছে আর কি। তো আমরা ওখানে অবস্থান নিচ্ছিলাম আর কি। হঠাৎ করে পুলিশ কি করছে, আমাদের উপরে গুলি করা শুরু করছে। তখন আমরা ছত্রভঙ্গ হয়ে গেলাম, একটু দূরে গেলাম আর কি। তখন পুলিশ আমাদের অনর্গল গুলি করা শুরু করছে, দেখাশোনা নাই, একদম মানে টানা গুলি করতেছিল। প্রায় আপনার ১০০০-এর উপরে পুলিশ ছিল। কেমন ভাবে গুলি করতেছিল, মানে আমাদের ওই ওই মুহূর্তেই কয়েকজন গুলিবিদ্ধ হয়। আমি ওই পাশেই ছিলাম, টিনের আড়ালে ছিলাম আমি আর কি। আমাকে কি করে দৌড়ায় এসে কি করছে, আমাকে শুট করছে। প্রায় ওখানে আপনি যদি দেখবেন যে হচ্ছে টিন ফুটা হয়ে, একদম টিন ছিদ্র হয়ে কি করছে, আমার বুকে এবং দুই হাতে গুলি লাগছে, ৯৫টা গুলি লাগছে। তবে যেটা বুঝলাম, তারা আমার পায়ে গুলি করে নাই, তারা কিন্তু সমস্ত গুলিগুলো করছে কোথায়, আমার বুকে, মাথায়, কপালে গুলি করছে। তারা তারা চেয়েছিল কি আমাকে মেরে ফেলতে চাইছিল, যে কি করবে, মেরে ফেলবে। কারণ আসলে গুলি করার বিষয়টা পায়ে গুলি গুলি কোনো সমস্যা হতো না, তারা বুকে গুলি করছে। ফলে আমার যে বুকটা দেখবেন, এই ফুসফুসের উপরে প্রায় কয়েকটা গুলি লাগছে। এই বুকের মধ্যে প্রায় হচ্ছে ২০ থেকে ২৫টা গুলি লাগছে আমার বুকের দুই পাশে আর কি।
যাই হোক, আল্লাহর রহমতে আমাকে সবাই পরে ওখানে গাড়ি পাচ্ছিলাম না, বন্ধুরা মিলে আমাকে ধরে নিয়ে গেল, ক্যাম্পাসের মেডিকেলে নিয়ে গেল। ক্যাম্পাসের মেডিকেলে নেওয়ার পরে তারা অবস্থা দেখে বললো যে না, এখানে রাখা যাবে না, এনাম মেডিকেলে নেওয়া লাগবে। পরে তারা আমাকে ধরে এনাম মেডিকেলে নিয়ে গেল। নিয়ে গিয়ে সেখান থেকে প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে আমি প্রায় 24 ঘন্টা আইসিইউতে ছিলাম আর কি, কোনো জ্ঞান ছিল না। 24 ঘন্টা পরে আমার সামান্য জ্ঞান ফিরলো। তখন আল্লাহর রহমতে আস্তে আস্তে আমার ইমপ্রুভ হওয়া শুরু করতেছে আর কি। আছি এখন সবকিছু মিলে আর কি, যে এত রক্ত এত জীবন সবকিছুর পরে যে আমরা আসলে আমাদের যে ফ্যাসিস্ট সরকার আমাদের উপর যেভাবে জুলুম নির্যাতন করছে, তাকে যে আমরা বিতাড়িত করতে পারছি, আমাদের দেশটা স্বাধীন হয়েছে, এটা আসলে অনেক শুকরিয়া। কিন্তু আমার এখনো সত্যি মন খারাপ লাগে, আমি যখন দেখি যে হচ্ছে মুগ্ধর কথা চিন্তা করি, যখন আবু সাইদের কথা চিন্তা করি, আমি ঘুমাইতে পারি না। আমার খুব কষ্ট লাগে যে আমার ভাইরা এভাবে আসলে নিরপরাধ ভাইগুলোকে কিভাবে মেরে ফেলছে তারা আর কি। আজকে আমি হয়তো থাকতে পারতাম তাদের তালিকায়, থাকতে পারতাম শহীদের তালিকায়। আমার বাপ মা, আমার শরীরটাকে, পুরো শরীরটাকে এখনো দেখবেন আপনারা, পুরো শরীরে হয়তো আমার হাতটা কাজ করতেছে না, আমার হাতে আমি কোনো কিছু করতে পারতেছি না, আমার ডান হাতটা পুরো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। আমি এখন 500 গ্রাম জিনিস ধরতে পারতেছি না হাত দিয়ে আমার আর কি। সো কি বলবো আমি, তারপরেও যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটাই আসলে শুকরিয়া, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর যে ভাইরা শহীদ হয়েছেন আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মাফ করে জান্নাতবাসী করুক, এটাই আর কি। 17 জুলাই যখন আমি ক্যাম্পাসে আন্দোলনরত অবস্থায় গুলিবিদ্ধ হলাম, তখন আমাকে সাভারে এনাম মেডিকেলে নিয়ে ভর্তি করা হলো। এনাম মেডিকেলে ভর্তি করার পরে তারা, আমি প্রথমে প্রায় 24 ঘন্টার মতো আইসিইউতে ছিলাম আর কি। তারপরে যেটা দেখলাম, তারা আমাকে কোনো ট্রিটমেন্ট করে নাই, আমাকে জাস্ট ভর্তি করে রাখছিল, আমাকে জাস্ট ওষুধ খাওয়ালো আর হচ্ছে বেড রেস্ট দিল আর কি। তখন আমি জ্ঞান ফেরার পরে তাকে জিজ্ঞেস করলাম যে আমার কি গুলিগুলো বের করবেন না? তখন তারা বলতেছে না, এগুলো এখন বের করতে হবে না, এগুলো মানে পরে বের করতে হবে, আগে সুস্থ হওয়ার পরে বের করতে হবে আর কি। আর আমি ভাবলাম যে হয়তো তাই বের করতে হবে। পরে আমি দেখলাম যে আমাকে শুধুমাত্র মানে ওষুধ খাওয়াচ্ছে এবং বিছানায় শুয়ে রাখতেছে আর কি। এভাবে প্রায় একদিন, দুই দিন, তিন দিন করতে করতে 7 দিন প্রায় এভাবে যাচ্ছিল আর কি। পরে আমি ভাবতেছি তাহলে আমি এখানে থেকে কি করবো, কারণ যেহেতু আমি কোনো ট্রিটমেন্ট পাচ্ছি না, শুধুমাত্র ওষুধ খাচ্ছি আর এখানে রেস্ট করতেছি। তো আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম না কি যে ব্যাপার কি। তখন আমি আমার ঢাকা মেডিকেলের এক আপু ডক্টর, ওনাকে আমি ফোন দিলাম যে আপু আমি তো এখানে ট্রিটমেন্ট পাচ্ছি না, তো আমার কি করা উচিত, আমার তো গুলিও বের করা হয় নাই, আমি কি ঢাকা মেডিকেলে আসবো কিনা। তখন আমার আপু আমাকে বলল যে না দেখ, তুই ঢাকা মেডিকেলে আসিস না, আমাকে গভর্নমেন্ট থেকে সরাসরি আমাদেরকে নোটিশ বলা আছে যে আপনারা যেসব রোগী ভর্তি হবে এদেরকে কোনো ট্রিটমেন্ট করাবেন না, জাস্ট আপনি কিছু ওষুধ খাওয়াইয়ে কি করবেন, জাস্ট বাঁচিয়ে রাখবেন যাতে ওরা মারা না যায়, জাস্ট বেঁচে থাকবে, কিন্তু এখন ট্রিটমেন্ট দিবেন না। ট্রিটমেন্ট দিলে কি হবে, তারা এখন সুস্থ হয়ে গেলে আবার আন্দোলনে যাবে আর কি। আর কি করা হচ্ছে, আর প্রত্যেকটার পেশেন্টের যে ফাইলটা, ডকুমেন্টটা কি করতে হবে, যে চিজ করতে বলতে এগুলো রেখে দিবেন আর কি, ছবি তুলে তুলে রেখে দিবেন যাতে পরবর্তী সময় এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় আর কি। তো আমি যাই হোক, তখন তো আর ঢাকা মেডিকেলে যেতে পারলাম না, কারণ প্রত্যেকটা মেডিকেলে বলে দেওয়া আছে যে আপনারা কোনো ট্রিটমেন্ট দিবেন না, কি করবেন, প্রত্যেকের ফাইলটা কি করবেন, রেখে দিবেন আর কি। পরবর্তী সময় কি করা হবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তো যখন আমি আইসিইউ থেকে বের হলাম, তখনই কি করলো, তখনই পুলিশ চলে আসছে আমাকে অ্যারেস্ট করার জন্য আর কি। তখন পুলিশ এসে আমাকে প্রশ্ন করা শুরু করলো, প্রায় রিমান্ডের মতো আর কি। আমাকে বেডে শুয়ে আছি, তখন আমাকে পুলিশ বলতেছে, আপনি আন্দোলনে কেন গেছেন, আন্দোলনে মানে মানে আপনি কি মানে কোন দল করেন বা কোথায় আহত হয়েছেন, আমাকে বিভিন্ন প্রশ্ন করা শুরু করছে আর কি। তখন তো যাই হোক, আমাকে মনে হয় ওরা এখান থেকে নিয়ে যাবে। পরে মেডিকেলে যে আমার বন্ধু ভাইরা ছিল, তারা পরে বলছে যে না, সে অসুস্থ, তাকে আপনি কিভাবে নেবেন আপনি? সে তখন এখন বিছানায় শুয়ে আছে, উঠতে পারতেছে না। পরে যাই হোক, পুলিশ আমাকে নেয় নাই। সকল ইনফরমেশন গুলো নিয়ে তো আমার নামে মামলা করছে। পুলিশ নিয়ে আমাকে প্রায় নিয়ে যাবে, পরে নিয়ে যায় নাই। পরে তো আমি ছিলাম 7 দিন থেকে, পরে আমি আসলে ট্রিটমেন্ট না পেয়ে বাসায় চলে এসেছি আর কি। আমি যখন মেডিকেলে ভর্তি হলাম গুলিবিদ্ধ হয়ে, তখন আমাকে বিভিন্ন সংস্থা থেকে এসেছিল, আমাকে ট্রিটমেন্ট করানোর জন্য বলেছিল, ওরা অফার করেছিল। তখন আমার কাছে হচ্ছে ইউনিসেফ থেকে এসেছিল, তারপরে হচ্ছে সার্ক থেকে এসেছিল, আমাকে তারা বলেছে যে আমার পুরোপুরি চিকিৎসার দায়িত্ব তারা নেবে আর কি। পরে আমি বললাম যে না, দেখেন, এটা তো হয় না, আমি নিজে যেহেতু গুলিবিদ্ধ হয়েছি, দেশের জন্য গিয়েছি, তো আমি কারো সাহায্য নিয়ে বা হেল্প নিয়ে আমি আসলে ট্রিটমেন্ট করাবো না, আমি নিজে যতটুকু পারি ততটুকুই করাবো আর কি। তো আমি তাদেরকে মানে ফিরিয়ে দিয়েছি, তারা আমাকে চেক দিয়েছিল, পরে আমি চেকটাও ফিরিয়ে দিয়েছি যে না, আসলে কারো কাছ থেকে কোনো কিছু নিয়ে আমি ট্রিটমেন্ট করাবো না আর কি। এছাড়াও আমাকে দু একটা কোম্পানি থেকেও মানে অফার করেছিল, জবের জন্য অফার করেছিল, যে আমি সেটাও প্রত্যাখ্যান করেছি যে না, আমি তো আসলে এগুলো পাওয়ার জন্য কিছু আন্দোলন করি নাই, তাই না? যে আমি আমি ফ্রিতে কোনো কিছু নিয়ে নিব, আমার যোগ্যতা অনুযায়ী যেটা আমি পাবো আমি সেটাই নিবো আর কি। এছাড়াও আমাকে ধরেন আপনি হচ্ছে মানে রয়টার্স থেকে আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য এসেছিল, তারা কথা বলতে চেয়েছিল, আমাকে কয়েকবার করে ফোন দিয়েছে। আমি এটা এটা রিফিউজ করেছি যে না, আসলে আমি আসলে এগুলো চাই না, যে না আসলে নিজেকে প্রচার করা, আসলে প্রচার মানে নিজেকে মানে জানানো, এই বিষয়গুলো আসলে আমার কাছে খুব বেশি কাজ করে না। আমি আসলে যতটুকু করতেছি দেশের জন্য করছি, হ্যাঁ, ভালো লাগা থেকে করছি আর কি, এর বাইরে কোনো কিছু না আর কি। Thank you. 2018 সালে যখন আমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং করার জন্য ঢাকাতে আসলাম, তখন আমি ঢাকায় মিরপুরে থাকতাম। তখন আমি দেখলাম যে হচ্ছে শিক্ষার্থীরা একটি আন্দোলন করছে। আমি অত বুঝি না আন্দোলন কি জিনিস, মিছিল কি জিনিস। যখন আমি দেখলাম শিক্ষার্থীরা যে আন্দোলন করতেছে, মিছিল করতেছে, স্লোগান দিচ্ছে আর কি, তখন আমি কি মনে হলো, আমি স্লোগান শুনে তাদের সাথে আসলে যুক্ত হয়ে গেলাম। তখন আমি বুঝতাম না, আমি সেখানে গিয়ে যুক্ত হলাম। ওই সেখান থেকে আমার প্রথম আন্দোলনে যে অংশগ্রহণ করার যে একটা স্পৃহা বা অন্যায়ের যে প্রতিবাদ করার একটা স্পৃহা, সেখান থেকে প্রথম শুরু হয় আমার। তারপরে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, 19 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম, তখন এখানে এসে আমি দেখা যাচ্ছে এখানে এসে পরিবেশ রক্ষার্থে আন্দোলন, যে আন্দোলন শুরু হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ রক্ষার্থে আন্দোলন, তারপরে ভিসি বিরোধী আন্দোলন, তারপরে হচ্ছে যখন করোনা পরবর্তী সময় যখন হল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলো, তখন আমরা এটা খোলার জন্য যে একটা আন্দোলন ছিল সেখানে যুক্ত ছিলাম। এছাড়াও বিভিন্ন ধরনের ধর্ষণ বিরোধী আন্দোলন, বিভিন্ন ধরনের অন্যায় অবিচার বিরোধী যে অন্যায় আন্দোলনগুলো ছিল সেখানে যুক্ত থাকার চেষ্টা করেছি।
তবে আমি কোনো রাজনৈতিক ব্যানারে ছিলাম না। আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমার মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা, যদি কখনো কোনো ইউনিভার্সিটি যদি কি করে কোনো অন্যায়ের প্রতিবাদ না করে, তাহলে সেই রাষ্ট্রটা কি হয়ে যায়, একটা অচল অবস্থায় চলে যায়। কারণ প্রতিবাদের জায়গা হচ্ছে বিশ্ববিদ্যালয়। কারণ তারুণ্যের মধ্যে যে শক্তিটা আছে এটা অন্য কোথাও কোথাও নেই। তরুণরা যদি চুপ থাকে তাহলে একটি দেশ কি কখনোই কি আগাতে পারবে না আর কি। সো আমি আমি মনে করি যে হচ্ছে প্রত্যেকটা তরুণের কি যে একটা স্পিড আছে, এই স্পিডটা যদি কি হয় অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে আমি মনে করি কোনো অন্যায় এই দেশে মানে কোনো শাসক এদেশে কি প্রশ্রয় পাবে না আর কি। সো আমি মনে করি যে আমাদের সকলেরই কি উচিত, জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদ করা উচিত। আপনারা অবগত আছেন যে হচ্ছে যে আমাদের যে আন্দোলনটা হলো, আন্দোলনের পরে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেলাম আর কি। এই রাষ্ট্র ব্যবস্থা আমাদের মূল দাবি ছিল, একটা দাবি ছিল যে হচ্ছে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে কি ছাত্র রাজনীতি বন্ধ করা আর কি। এখন রাজনীতি বন্ধ হয়ে গেলে একটা দেশ কিভাবে চলতে পারে? সো যে ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেলে একটা দেশ কিভাবে চলবে, রাষ্ট্র কিভাবে চলবে, এর বিকল্প হিসেবে কোনো কিছু আছে কিনা? তো আমি মনে করি যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে কি ছাত্র সংসদ চালু করা উচিত। ছাত্র সংসদ চালু হলে কি হবে, শিক্ষার্থীদের যে দাবি দাওয়াগুলো তারা কি করতে পারবে, তাই সেই প্রতিনিধির মাধ্যমে কি করবে, তুলে ধরতে পারবে বা আদায় করতে পারবে। তো আমি মনে করি যে হচ্ছে সরাসরি রাজনীতি না থাকলেও যে শিক্ষার্থীদের দাবি মানে পূর্ণ হবে না, বা রাজনৈতিক কার্যক্রম বলতে কি এটা হচ্ছে তাদের মধ্যে যা রাজনৈতিক স্পিডটা।
শাকিল, আমি যদি আপনাকে একটু থামাই যে আপনি সবসময় ছাত্রদের পক্ষের যে দাবি দেওয়া সেখানে সোচ্চার ছিলেন, যে আন্দোলন যে বিপ্লব সেখানে সোচ্চার ছিলেন। তো সামনে যে আসন্ন জাকসু নির্বাচন বা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনগুলোতে আপনার যারা জুনিয়র রয়েছে বা আপনার যারা সমর্থক রয়েছে তাদের দাবির প্রেক্ষিতে বা তাদের যদি কোনো ধরনের, তারা যদি মনে করে যে আপনাকে তারা ছাত্র সংসদ নির্বাচনে আপনাকে প্রতিনিধি হিসেবে চায়, যেহেতু বিভিন্ন সময়ে আমরা দেখেছি আপনি ক্যাম্পাসে ছাত্রদের দাবি দাওয়া নিয়ে ক্যাম্পাসে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়েন, এখানে প্রকৃতির এক অনন্য আধার রয়েছে, সেগুলো সংরক্ষণের দাবি দাওয়াতে সবসময় সোচ্চার ছিলেন। তো যদি ছাত্র সমাজ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ যদি মনে করে যে আপনি তাদের প্রতিনিধি হয়ে ছাত্র সংসদ নির্বাচনে অংশ নেন, সেহেতু সেক্ষেত্রে আপনার ভাবনাটা কি? আপনার তাদের যে ছাত্র সমাজের যে দাবি দাওয়া রয়েছে সেগুলো সিনিয়র সিন্ডিকেট মিটিং এ বা বিশ্ববিদ্যালয়ের নীতি নির্ধারণী জায়গায় পৌঁছানোর জন্য আপনি ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা?
ধন্যবাদ। ব্যাপারটা হচ্ছে কি, আমি আগেই বলেছি যে আমার মূল কাজ হচ্ছে যে হচ্ছে আমার শিক্ষার্থী সহ দেশের মানুষের অধিকার নিয়ে কাজ করা। সো যেহেতু আমি যদি প্রতিনিধি হিসেবে থাকতে পারি জাকসুতে বা সদস্য হতে পারি, তাহলে আমি যতটুকু মানে মানুষকে হেল্প করতে পারবো, অ্যাজ ইউজুয়াল শাকিল হিসেবে হয়তো ততটুকু পারবো না। সো আমি মনে করি যদি সময় সুযোগ থাকে, তাহলে সবাই যদি চায়, তাহলে আমি অবশ্যই ইনশাআল্লাহ জাকসুতে হয়তো কাজ করব বা মানে এখানে প্রতিনিধিত্ব করার চেষ্টা করব। বাকিটা আল্লাহ ভরসা, যদি সবাই আমাকে চায়, সুযোগ দেয়, সো আমি চেষ্টা করব যে হচ্ছে ছাত্র প্রতিনিধি হিসেবে ছাত্রদের অধিকার নিয়ে কাজ করা, মানুষের অধিকার নিয়ে কাজ করা।
শাকিল, আমরা জানি যে আপনি বিশ্ববিদ্যালয়ের ৪৮তম আবর্তনের ছাত্র, অর্থাৎ রানিং ছাত্রদের মধ্যে মোটামুটি সিনিয়র। তো সেক্ষেত্রে আপনার ভাবনাটা কি? আপনি কি জাকসুর সর্বোচ্চ যে পদ, ভিপি পদ আমরা যেটাকে বলছি, সেই পদেই আপনি নির্বাচন করবেন কিনা, বা অন্য অন্য কোনো ভাবনা, বা এখনো সেই ধরনের কোনো কিছু ভেবেছেন কিনা?
না, এখনো আসলে সে ধরনের ভাবনা ভাবি নাই। এখনো জাকসু নিয়ে আমরা আসলে প্রস্তাবনা করেছি। আমাদের আপনি জানেন যে হচ্ছে ভিসি নেই বর্তমানে, ভিসি বা প্রভোস্ট, প্রক্টর, ক্যাম্পাসের প্রশাসন ব্যবস্থাটা প্রায় অচল অবস্থায় আছে।
জি, হল প্রশাসন নেই। জি, হল প্রশাসন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনোটিই নেই এখন।
হ্যাঁ, জি, প্রত্যেকটা প্রশাসনের ক্ষেত্রে একটা প্রায় শূন্যতা বিরাজ করছে।
জি।
সো আমি আশা করি মানে অল্প সময়ের মধ্যে ভিসি নিয়োগ হয়ে যাবে। তো ভিসি নিয়োগ হওয়ার পরে আমরা দেখবো যে আসলে মানে তারা কতদিন পর্যন্ত দেখা যাচ্ছে মানে সিনিয়ররা কতদূর পর্যন্ত তারা হচ্ছে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বা বিধিমালা যেটা কি উল্লেখ আছে, সবকিছু দেখার পরে হয়তো আমি ডিসিশনটা নিব যে আসলে আমি সর্বোচ্চ পর্যায়ে থাকবো নাকি দ্বিতীয় তৃতীয় ধাপে থাকবো। এটা আসলে এখনো মানে চিন্তা করি না আর কি।
ধন্যবাদ শাকিল, ছাত্রদের দাবি দেওয়ার পাশে সর্বদাই আপনি সোচ্চার ছিলেন, আগামীতেও সোচ্চার থাকবেন সেই কামনায় আপনাকে ধন্যবাদ।